আল্লাহর নবীজির এতেকালের সময়টা আপনাদের সামনে একটু উৎসব স্থাপন করি জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে যদু আল্লাহ সব কিছু ভালো জানেন তারপরেও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্যে আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিবরাইলকে নবীজি বললেন জিবরাইল আমার কাছে অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না আমিন চলে গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরও খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গো নবী বলেন জিব্রাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিব্রাহিল পরের দিন আবার আসছে আবার এসে খোঁজ নিয়ে বললেন হুজুর আপনি কেমন আছেন নবীজি বললেন জিব্রাহিল অসুস্থ আমি জিব্রাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিব্রাইল আসছে একা আসেনাই রে মালাকুল মৌতকে সঙ্গে করে নিয়ে আসছি আহা আমাদের কাছে মালাকুল মৌত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু নবীর দরবারে মালাকুল মৌত আসছে এসে নবীজিকে সালাম দিলেন হুজুর অনুমতি দিলে ভিতরে আসবো নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাহীল এবং মালাকুল মৌত দুইজন নবীজির ঘর মোবার শিব রাখলেন পৃথিবীর একটাই ঘর যেই ঘরে ঢোকার আগে জীবরাহি ইলাজ রাইল অনুভূতি তিনি রাহমাদতুল্লিলা আল আহমিনের ঘর জরে জরে বলা যাবে কল্লাহ হকমা এই সুপ্রিম পাওয়ার আর কারো নসিবে হবে না আল্লাহ আমার নবীকে দিয়েছিলেন জিব্রাইল আমিন আজরাইল নবীজিকে সালাম দিয়ে বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ আপনি যদি চান আমি যান কবস করব যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবী তো উম্মতের মধ্যে থাকবেন গণবীজি আপনার যতদিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব আল্লাহ আমাকে এই হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে আল্লাহ অনুমতি যদি দেন আপনার যেভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন জান কবস করব যদি না দেন যতদিন মন চায় আপনি ততদিন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাছতে বললেন কেন আরো জোরে বলেন নবী আমার প্রাইলের দিকে তাকায় বলেন ভাই জিব্রাইল হুকুম কে জিবরাইল বলে হুজুর এইভাবেই তো হুকুম হইছে আপনি যদি চান যতদিন মন চায় থাকতে পারবেন চলে যেতে চাইলেও নিয়ে যাওয়া হবে তবে নবীজি আপনার মাসু আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে হা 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 এ বলা যাবে কি আর সুল্লাহ আহা হা নবীজি কেঁদে ফেললেন আজরাইল রে আর দেরি কইর না পৃথিবীতে আমি আর থাকবো না আমি আমার মালিকের দিদা চলে যেতে চাই আর আমি থাকবো না মালিকের দিদা আরে চলে যেতে চাই আজরাইল আর এইসলাম খুব সতর্কতার সাথে নবিটির বক্ষমবার খুব হাত রাখলেন বুঝতেছেনি তো মরো বড় কঠিন বিরাট বড় কঠিন যখন হাত রাখছে আল্লাহ কষ্ট হচ্ছিল নবীজি ডেকে বলেন আজরাইল রে আমার তো কষ্ট হয় আজরাইল বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ফরমান যদি আপনাকে কষ্ট দে আমি আজরাইলের জীবন বরবাদ হয়ে যাবে নবী গো আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম পৃথিবীতে আপনি নবীর মতো এত আশা নেই জান কবজ আমি কোনোদিন কারো করি নাই আপনি নবীর পরে আর এত আসানে কারো হবে না নবী গো আল্লাহর ফরমান সর্বোচ্চ সতর্কতায় আপনার যান কবজ করতেছি একটু ধৈর্যই তো ধরতেই হবে কষ্ট হবে নবীজি বললেন আজরাইল জান কবজ এত কঠিন একটা অনুরোধ করি রাজরাইল বলেন ইয়ানবী আল্লাহ আমার উম্মতো বড় গুণাগার আমার উম্মতের যান খবজের সময় আজরাইল আমার উন্মত্রে তুমি কষ্ট দিও না আরে উম্মতের দরদি নবী এই সময় আমাদেরকে ভুলে যান নাই আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি উম্মত হয়ে নবী ভুলে গেছি এই সময় নবী আমাদেরকে ভুলে নাই আমরা হয়ে নবী ভুলছি কপাল পোড়া কপালপুরা হয়ে নবী ভুলছি বদনসিব আমাদের কপাল মন্দ কি হবে রে আমাদের এই কঠিন মেহেশ্বরে কি হবে রে আমাদের কবরের জিন্দিগিতে কি হবে রে কঠিন মৌতে উপায় কি উপায় কি আমাদের উপায় কি নবী ভুলে গেছি আল্লাহ নবী কেঁদে ফেললেন আজরাইল আমার উম্মতের জান কবজের সময় তুমি আমার উম্মতকে কষ্ট দিও না আজরাইল বলে নিয়া নাবি আল্লাহ নবী গো আপনার উন্মতির জন্য একটা সুসংবাদ আছে যদি আপনার উন্মত নেকর হয় আপনার উম্মত যদি আমল সালে করে ভালো আমল করে হুজুর একটা মার কোলের মধ্যে বাচ্চা যেইভাবে দুগ্ধ পান করতে করতে ঘুমায় একটা মায়ের কোলের মধ্যে একটা বাচ্চা দুগ্ধ পান করতে করতে যেইভাবে ঘুমায় পড়ে নবী গো আপনার নেক্কার হলে তার মরণটা ওই হবে মায়ের কোলের মধ্যে ঘুমাইবে টের পাইবে না আহা চিৎকার মেরে বলা যাবে কি মারা হাবা